নমস্কার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 18ই মার্চ মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের দিনের শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ 4 চৈত্র 1431 বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 17 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 11 মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আছে রাত্রি 7টা 45 মিনিট পর্যন্ত। সাথী নক্ষত্র থাকবে বিকাল 4টে 1 মিনিট। ব্যাঘাত যোগ আছে বিকাল 3টে 17 মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলারাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। বিকাল 4টে 1 গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে দোষ এক পাত, 4টে 1 গতে দ্বিপাত। আজকের শুভ কর্ম আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। এই তিথিতে শাস্ত্র অনুযায়ী আজ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কিন্তু কোনো না কোনো সমস্যা আসতে পারে।
তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি কাজে বার অনুযায়ী আপনার ডান নাকে শ্বাস চলাকালীন শুভ। ১৮ই মার্চ মঙ্গলবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক ঝুঁকি এড়িয়ে চলতে হবে। যন্ত্রপাতি মেরামতজনিত ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক থাকবেন। রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। আইনগত জটিলতা থেকে সাবধান থাকবেন। পুরনো কোনো জটিলতার কারণে পুলিশি সাহায্য প্রয়োজন হতে পারে। মৃত আত্মীয় সম্পত্তির লাভে আসবে অনাকাঙ্ক্ষিত বাধা। আজ আপনার শুভ সংখ্যা ২৭, ৯, ১৮ এবং আজ আপনি হালকা নীল রং ব্যবহার করলে কর্মে উন্নতি আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় ৬টা ৮ মিনিট থেকে ৭টা ৩৭ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১১টা ৩৮ মিনিট থেকে ১২টা ৭ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা দিনে অন্তত ১ ঘন্টা বাড়ির সমস্ত দরজা জানালা খুলে রাখবেন, বন্ধ ঘড়ি বাড়িতে রাখবেন না। আপনার উন্নতিতে বাধা আসতে পারে। ১৮ই মার্চ মঙ্গলবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যবসায়িক যোগাযোগে রহস্যজনক জটিলতা দেখা দেবে। সাংসারিক ব্যয় নিয়ে জীবনসাথীর সাথে হতে পারে ভুল বোঝাবুঝি। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। বড় অঙ্কের ধার বা বাকিতে পণ্য বিক্রয় করলে লোকসানের আশঙ্কা প্রবল। অংশীদারি ব্যবসায় আজ বিবাদের আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা ১০, ১৯, ২৮, ১ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা কিন্তু থাকবে। আজকে দিনের শুভ সময় 8টা 8 মিনিট থেকে 9টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 38 মিনিট থেকে 2টো 7 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে ঝুল মাকড়সার জাল হতে দেবেন না, সঙ্গে সঙ্গে পরিষ্কার করবেন, না হলে আপনাদের আর্থিক ক্ষতি বা দাম্পত্য অশান্তি হতে পারে। 18ই মার্চ মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ করেই সিজনাল অসুখে ভোগান্তি হতে পারে। কর্মস্থলে সহকর্মীদের দ্বারা শত্রুতার সম্মুখীন হতে পারেন। অধীনস্থ কর্মচারীর সততার জন্য লোকসানের হাত থেকে রক্ষা পাবেন। অনৈতিক কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে। বিদেশ থেকে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 8 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 38 মিনিট থেকে 4টে 7 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় রোজগার বৃদ্ধি করতে আপনারা প্রতি বৃহস্পতিবার বেসনের লাড্ডু ব্যবসার মালিকের মাথার উপরে 7বার ঘুরিয়ে সেই লাড্ডু গরুকে খাইয়ে দিন। 18ই মার্চ মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের বিদেশি কারোর সাথে প্রেম ভালোবাসায় জড়িয়ে সংসারে দেখা দেবে অশান্তি। সৃজনশীল কাজকর্মের জন্য বিদেশ থেকে আসবে সুযোগ। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ আজ বৃদ্ধি পাবে। সন্তানের বিদেশ যাত্রার চেষ্টায় দেখা দেবে বাধা। মিডিয়ায় অভিনয়ের সুযোগ আসবে আপনার জীবনে।
আজ আপনার শুভ সংখ্যা 12, 30, 21, 3 এবং আপনি আজ ঘিয়ের রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় 12টা 8 মিনিট থেকে 1টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 38 মিনিট থেকে 6টা 7 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন স্নান করে শূদ্র বস্ত্রে নিজেদের গৃহদেবতার প্রতি মনস্কামনা জানিয়ে ধূপ, মোমবাতি, পুষ্প, ফল দিয়ে পুজো করুন। অবশ্যই সব সমস্যা দূর হবে। 18ই মার্চ মঙ্গলবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি রহস্যজনক স্বপ্ন পূরণের। পরিবারের সকলের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। প্রভাবশালী আত্মীয়ের কল্যাণে বিদেশে জীবিকার ব্যবস্থা হতে পারে। গৃহ আবাসন সংক্রান্ত বিষয়ে মায়ের সাথে ভুল বোঝাবুঝির কারণে কিছু জটিলতা হবে। ব্যবসায়িক ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 13, 31, 22, 4 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে কর্মে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 2টো 8 মিনিট থেকে 3টে 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 38 মিনিট থেকে 10টা 7 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যদি কোনো ঘনিষ্ঠ ব্যক্তির শত্রুতার জন্য আপনি বিব্রত হতে থাকেন, তাহলে আপনার শোবার সময় মাথার পাশে একটি তামার পাত্রে লাল চন্দন মেশানো শুদ্ধ জল রাখুন। পরের দিন ওই জল তুলসী গাছে ঢেলে দিন।
18ই
মার্চ মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগে রহস্যজনক অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে প্রযুক্তির ব্যবহার মাঝে মধ্যে ভোগাবে। আজ গার্মেন্টস ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। ছোট ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। অনলাইন ব্যবসায়ীদের ব্যবসায় আর্থিক ঝামেলা হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 23, 14, 5 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে মানসিক দৃঢ়তা ও পারিবারিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা আজ যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় 4:08 থেকে 5:37 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 9:38 থেকে 10:07। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা বিবাহের পর কন্যা যখন পতিগৃহে যায়, সেই সময় একটি পিতলের ঘটিতে কিছুটা গঙ্গা জল, একটু বাটা হলুদ ও একটা তামার পয়সা দিয়ে ওই ঘটিটা কন্যার মাথার উপর 7বার ঘুরাইয়ে তার সামনে ঢেলে দিন। এতে কন্যার বিবাহিত জীবন সুখের হবে। 18ই মার্চ মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক ততটা ভালো যাবে না, হঠাৎ করেই সংকটে পড়তে পারেন। আত্মীয় স্বজনের সাথে তিক্ততা দেখা দেবে। খুচরা ব্যবসায়ীরা বকেয়া টাকা আদায় নিয়ে বিরোধে জড়িয়ে পড়তে পারেন। সাংসারিক জটিলতার কারণে আজ হতে পারে উত্তপ্ত বাক্য বিনিময়। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শত্রু অনেকটা পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6টা 8 থেকে 7টা 37 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 38 থেকে 12টা 7। তুলারাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার দুধে জাফরান বা কেশর ভিজিয়ে রাখুন।
দুধ কমলা রঙের হয়ে গেলে খেয়ে ফেলুন, আপনাদের অর্থনৈতিক উন্নতি হবেই। ১৮ই মার্চ মঙ্গলবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। ব্যক্তি জীবনে দেখা দেবে ভুল বোঝাবুঝি। বয়স্কদের শারীরিক অবস্থা আজ খুব ভালো যাবে না। সাংসারিক ক্ষেত্রে জীবন সাথীর সাথে অহেতুক কলহে জড়িয়ে পড়তে পারেন। অংশীদারি বিষয় নিয়ে থাকবেন দুশ্চিন্তায়। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১৬, ২৫, ৭ এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় ৮টা ৮ মিনিট থেকে ৯টা ৩৭ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১টা ৩৮ মিনিট থেকে ২টো ৭ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব মেয়েদের বৃহস্পতি দুর্বলতার কারণে বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা নারকেলের জলের সাথে কাঁচা হলুদ বেটে মুখে ও গায়ে লাগিয়ে ২০-২৫ মিনিট পর স্নান করুন। লাগাতার ১৬টি বৃহস্পতিবার করুন। ১৮ই মার্চ মঙ্গলবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল যাবে। আইনগত জটিলতার পেছনে অর্থ ব্যয় হবে। গোপন কোনো সম্পর্কের কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ট্রান্সপোর্ট ব্যবসায় রহস্যজনক ব্যয় হতে চলেছে। প্রবাসীদের কর্মক্ষেত্রে দেখা দেবে আজ জটিলতা। আয় রোজগারের ক্ষেত্রে কিছু জটিলতার কারণে অর্থদণ্ড দিতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১৭, ২৬, ৮ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রতিযোগিতায় সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ আসবে। আজকে রাতের শুভ সময় ১০টা ৮ মিনিট থেকে ১১টা ৩৭ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৩টে ৩৮ মিনিট থেকে ৪টে ৭ মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা আপনারা একটা তামার ঘটে ভর্তি ধান, 7টি কড়ি, 7টি গোটা সুপারি রেখে ঘটের মুখটা লাল কাপড় দিয়ে বেঁধে বৃহস্পতিবার লক্ষ্মী গণেশের মূর্তির সামনে রেখে দিলে আপনাদের ধনসম্পত্তি আস্তে আস্তে বাড়তে থাকে। 18ই মার্চ মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ অর্থপ্রাপ্তিতে অগ্রগতি। প্রবাসী বড় ভাই বোনের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। রহস্যজনক আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। বন্ধুবান্ধবের সাহায্য পাবেন আজ। ঠিকাদারি কাজে প্রভাবশালী কর্মকর্তার সাহায্য লাভের যোগ আছে। বকেয়া বেতন প্রাপ্তি হবে। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 12টা 8 মিনিট থেকে 1টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 38 মিনিট থেকে 6টা 7 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন পারদ শিবলিঙ্গে সিদ্ধি পাতা, গঙ্গা জল দিয়ে ভালো বেলপাতা যাতে কোনো কাটা ছাড়া নেই, মনে মনে আর্থিক সমৃদ্ধির কথা বলতে হবে, অবশ্যই শুভ ফল পাবেন। 18ই মার্চ মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আজ ভুল বোঝাবুঝি হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকার জটিলতায় ভুগতে পারেন। প্রভাবশালী কর্মকর্তার সহায়তায় নতুন বদলির সুযোগ আসবে। পিতার শারীরিক অবস্থা কিছুটা ভোগাবে। রাজনৈতিক ব্যক্তিদের দুর্নাম বদনাম এড়িয়ে চলতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 19, 28, 1, 10 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি হবে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 2টো 8 মিনিট থেকে 3টে 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 38 মিনিট থেকে 8টা 7 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা একটা কাঁসার বাটিতে সর্ষের তেল ভর্তি করে তার মধ্যে 9টা কড়ি শুক্লপক্ষের বৃহস্পতিবার চুবিয়ে রাখলে আর্থিক সমৃদ্ধি ঘটতে পারে। 18ই মার্চ মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতিতে আজ দেখা দেবে বাধা বিপত্তি। জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রায় বহু বাধা বিপত্তি দেখা দিতে পারে। বিদ্যার্থীদের পড়াশোনায় রহস্যজনক ঘটনা ঘটবে। ধর্মীয় ও আধ্যাত্মিক ক্ষেত্রে কিছু অগ্রগতি হবে। কল্পনা প্রবণতার কারণে কিছু কিছু রহস্যজনক ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। আজ আপনার শুভ সংখ্যা 20 29 2 11 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 4টে 8 মিনিট থেকে 5টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 38 মিনিট থেকে 10টা 7 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা হিজড়িদের অর্থ দান করার পর দেওয়া পয়সার মধ্যে যে কোনো একটা কয়েল তাদের থেকে ফেরত নিয়ে আপনার ব্যাগ বা ক্যাশ বাক্সে অথবা মানি ব্যাগে রাখুন এবং সেটা খরচ করবেন না, দেখবেন আর্থিক বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা।